এসেছো? দুনিয়ার মানুষের দেওয়া আইন, দুনিয়ার মানুষের তৈরি করা বিধান, দুনিয়ার মানুষের তৈরি করা মতবাদ অনুসরণ করে পৃথিবী থেকে তুমি বিদায় হয়ে এসেছো, না আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুসরণ করে তুমি পৃথিবী থেকে বিদায় হয়ে এসেছো? এই প্রশ্নটাই কবরের জিন্দেগিতে সর্বপ্রথম করা হবে। আল্লাহু আকবার। এই দায়িত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছে। এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম, আমি তোমাদেরকে কি পথ দেখা দেব না, এমন একটা পথের সন্ধান দেব না যে পথ অনুসরণ করলে তোমরা মুক্তি পাবে, জাহান্নামের আযাব থেকে, হাসরের ময়দানের কঠিন শাস্তি থেকে তোমরা মুক্তি পাবে। সেই পথটা কি? তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটাকে একটা ব্যবসার সঙ্গে তুলনা করেছেন। ব্যবসার কথা বললেন, এমন একটা ব্যবসা, এমন একটা পথ, এমন একটা কাজে কি তোমাকে সন্ধান দেব না, পথ বলে দেব না, যেই পথটা অনুসরণ করলে তোমরা মুক্তি পাবে। এই ব্যবসার তিনটা পুঁজি দরকার, পুঁজি হবে তিনটা, কয়টা? তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমানদার, ওয়া বিরাসূলিহি, এবং রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান বিশ্বাস। আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান, রাসূলের প্রতি পরিপূর্ণ ঈমান এবং বিশ্বাস নিতে হবে। আর জীবনের যে সময়টুকু, হায়াতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এবং এই জীবনের যতগুলো সম্পদ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতটা আপনি পেয়েছেন, এই নিয়ামত, এই দুইটা জিনিস দিয়ে জিহাদ করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে। জোরে আল্লাহু আকবার। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, জিহাদ মানে শুধু অস্ত্র নিয়ে কাটাকাটি মারামারি নয়, সর্বাত্মক প্রচেষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। পৃথিবীতে আমরা এই জিহাদ সার্বক্ষণিক করেই কিন্তু বেঁচে আছি। আমরা ব্যবসার জন্য জিহাদ করি, নিজের মান উন্নয়নের জন্য জিহাদ করি, নিজের স্ট্যাটাস বৃদ্ধি করার জন্য জিহাদ করি, মানে সর্বাত্মক প্রচেষ্টা করি, কোন পথ নিজে অর্জন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাই। আমার জীবনের অর্থ এবং আমাদের জীবনের সময়গুলো কিন্তু তার পিছনে, এই দুনিয়ার পিছনে আমরা ব্যয় করতেছি কোনো না কোনো কিছু দুনিয়ার অর্জন করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানোর কারণেই সময়গুলো ব্যয় হয়ে যাচ্ছে এবং অর্থগুলো আমরা সেই পথে ব্যয় করতেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমার জীবনের এই সময়টুকু, এই হায়াতটুকু এবং যা সম্পদ তুমি কামাই করেছো, এই সম্পদটুকু ব্যয় করো দুনিয়া অর্জনের জন্য নয়, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর হুকুমতকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য। তবে তোমাদের জন্য মুক্তি। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম। আল্লাহু আকবার।
হে ঈমানদাররা, এই কাজটুকু যদি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ঘোষণা, তোমরা যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান রাখো, রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখো, আর তোমাদের জীবন এবং সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য যদি ব্যয় করো, সর্বাত্মক প্রচেষ্টা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিচ্ছি, ইয়াগফির লাকুম, আমি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। জোরে বলুন আল্লাহু আকবার। শুধু মাফ করে দেব না, ইয়াদখুলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা, এমন জান্নাতের ভিতরে প্রবেশ করে দেব যে জান্নাতের নিচ দিয়ে নহর বারিধারা প্রবাহিত হয়ে যাচ্ছে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, এই কাজগুলো কি করা যাবে না? আমরা তো স্বীকৃতি দিয়েই তো ঈমান এনেছি, আল্লাহর প্রতি বিশ্বাসের ঘোষণা দিয়েছি, কালেমাতুত তাইয়্যিবা পাঠ করেছি। দুঃখজনক হলেও সত্য, আজকে মুসলিম মিল্লাতের ভেতরে অন্তর্ভুক্ত হয়ে থাকার পরেও, দ্বীন ঈমানদার হিসাবে নিজেদেরকে ঘোষণা দেওয়ার পরেও, কালেমাতুত তাইয়্যিবার শপথ বাক্য পাঠ করার পরেও, রুহানি জগতে আল্লাহকে রুবুবিয়তের স্বীকৃতি দেওয়ার পরেও, দুনিয়া আছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কালিমের হুকুমের বিরুদ্ধাচরণে আমার সময় এবং সম্পদগুলো ব্যয় করতেছি, কথা ঠিক কিনা? একটু চিন্তা করবেন, ঈমান আমাদের থাকে কিনা। আজকে বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করা হয় নাই, প্রতিষ্ঠিত করা হয় ব্রিটিশের আইন বিধান লগুলো প্রতিষ্ঠিত করার জন্য। আমার সম্পদ, আমার অর্থ, আমার সময়, আমার শ্রম, আমার মেধা, আমার লেখনী শক্তি, বাক শক্তি, সবগুলো আমি ব্যয় করতেছি। আমি দাবি করতেছি আমি মুসলমান, আমি ইমানদার, আমি কালেমা পাঠ করতেছি লা ইলাহা ইল্লাল্লাহ। মুখে বলতেছি কি, বাস্তব করতেছি কি, একটু হিসাব করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন চুরি করলে হাত কেটে দিতে হবে, চুরির বিধান আছে আল্লাহর কোরআনে, সেই বিধান প্রতিষ্ঠিত করতে হবে। না, ব্রিটিশ আইন যেটা দেখে দিয়েছে চুরি করলে জেল জরিমানা দিতে হবে, ওইটাকে প্রতিষ্ঠিত করতেছি, বাস্তবায়ন করতেছি। ডাকাতি করলে বিপরীত পক্ষে হাত পা কেটে দিতে হবে। একটা নিদর্শন হিসেবে যদি একটা প্রমাণ করা যায়, বন্ধ হয়ে যাবে ডাকাতি। সেইটা না করে ব্রিটিশের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য আমার শ্রম, মেধা, সময়গুলো আমি পৃথিবীতে ব্যয় করতেছি। মদ পান করা যাবে না, মদ হারাম। আইন জারি করে মদ পানের ব্যবস্থা করে দিচ্ছি, লাইসেন্স করে দিচ্ছি মদ পানের। জেনা ব্যভিচার হারাম, জেনা ব্যভিচারের লাইসেন্স দেওয়া হচ্ছে। আল্লাহর এই ভূখণ্ডে কারা দিচ্ছে? এখানে কোনো মুশরিক দেয় নাই, কোন ইহুদি এখানে আসে নাই, কোন খ্রিস্টান আসে নাই। ক্ষমতা রয়েছে আমরা মুসলমান, আমাদের হাতেই কথা, ঠিক কিনা? এই মুসলমানদের আইনগুলো বাস করতেছি, আর এই মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের শ্রম, মেধা, আমাদের অর্থ সব কিছু দিয়ে জিহাদ করতেছি, চেষ্টা করতেছি ওই ব্রিটিশ লকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। আবার দাবিও করতেছি আমি মুসলমান, আমি ইমানদার।
নামাজ পড়তেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়ে, রোজা রাখতেছি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান দিয়ে, আর অনেক কাজগুলো করতেছি, হজ করতেছি, যাকাত দিচ্ছি আল্লাহর বিধান দিয়ে, কিন্তু অর্থনৈতিক ব্যবস্থা আল্লাহর বিধানকে মানি না, রাজনৈতিক বিধান আল্লাহর বিধানকে মানি না, সাংস্কৃতিক ক্ষেত্রে আল্লাহর বিধানকে মানি না। সুদী অর্থ ব্যবস্থায় জমিনে প্রতিষ্ঠিত করতেছে যারা, তাদেরকে প্রতিষ্ঠিত করার পিছনে আমরা অর্থ যোগাচ্ছি, আমরা সম্পদ ব্যয় করতেছি, আবার দাবি করতেছি মুসলমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এমন নীতি যারা অবলম্বন করেছিলেন, যারা ধর্মনীতি মেনেছিল, কিন্তু সমাজনীতি, রাষ্ট্রনীতি, সমরনীতি, অর্থনীতি কোরআন থেকে মেনে নিয়েছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী তাদেরকে মুনাফিক হিসেবে ঘোষণা করে দিয়েছিলেন। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হে দুনিয়ার মানুষ, ওই মুনাফিকের স্থান জাহান্নামের সবচাইতে নিম্নবর্তী স্থানে, যেখানে কোনো মুশরিকের নাম ঘোষণা করা হয় নাই, যেখানে কোনো ইহুদি খ্রিস্টানদের নাম বলা হয় নাই, যে স্থানের নাম বলা হয়েছে সর্বনিম্ন স্তর মুনাফিকদের জন্য। জেনা ব্যভিচারে সয়লাব হয়ে যাচ্ছে। পর্দা করা ফরজ, পর্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান। আমরা মুসলমান, আমরা বলতেছি পর্দা করা যাবে না, পর্দার কথা বললে তার বিরুদ্ধে করতেছি, তারপরেও আমি মুসলমান, আমি ইমানদার দাবি করতেছি। আমার মায়েরা কান লাগিয়ে শুনবেন, আল্লাহ নবী বলেন, নিসাউন কাসিয়াতুন উরিয়াতুন মুমিলাতুন মুইলাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা। আল্লাহ নবী বলেন, হ্যাঁ দুনিয়ার রমণীকুল তোমরা শুনে রাখো, ও মা বোনেরা তোমরা শুনে রাখো, নিসাউন কাসিয়াতুন উরিয়াতুন মুমিলাতুন মুইলাতুন, যে মহিলাগুলো কাপড় পরেও না পরা, কাপড় পরেও না পরা কেমনে হয়? মুহাদ্দিসিন কিরাম বলেছেন তিন ভাবে হয় কাপড় পরেও না পরা। এক নম্বর হলো এমন কাপড় পরিধান করে যে কাপড়টা হলো শর্টকাট, যে কাপড়টা যতটুকু পরা দরকার পায়ের গোছা পর্যন্ত পরা দরকার মহিলাদের, ওই কাপড় মহিলাদের পায়ের গোছা পর্যন্ত যায় না, আছে না আধা হাতে পরিমাণ।